ঘরে অভাব অনটন থাকলে, অভাব অনটনের অভিশাপ থাকলে আপনি ঘর হতে অশান্তি দূর করতে পারবেন না। এভাবে করে আপনি যদি অনেক টাকার ঋণগ্রস্ত থাকেন, অনেক টাকার ঋণী হয়ে আছেন এবং আপনার ঋণকে পরিশোধ করতে আপনি অক্ষম, তাহলে এই ঋণের কারণে আপনি ঘর হতে অশান্তি দূর করতে পারবেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার মনে যদি পরিবারের প্রতি ভালোবাসা না থাকে, মহাব্বত না থাকে, তাহলে দৌলত সম্পদ থাকলেও ঘরের অশান্তি দূর হবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র দশ বার পাঠ করবেন। কখন পাঠ করবেন? আপনি আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আপনি দশ বার পাঠ করে নেবেন। খুবই ছোট দোয়া, বেশি সময় লাগবে না। ইনশাআল্লাহ সেই ঘর হতে অশান্তি হওয়ার যে সমস্ত কারণে অশান্তি তৈরি হয় ঘরে, আল্লাহ পাক সেই সমস্ত কারণগুলোকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অভাব অনটন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে উন্নতির দরজা খুলে দেবেন। ধন সম্পদের সব দরজা আপনার জন্য আল্লাহ পাক খুলে দেবেন। এতটা উন্নতি দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প দিনের মধ্যেই আপনার অভাব অনটন চলে যাবে। অভাব অনটনের অভিশাপ হতে আপনি নিজেকে হেফাজত রাখতে পারবেন, আপনি রক্ষা পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন উন্নতির দরজা খুলে দেবেন, এভাবে করে আয় ইনকাম হবে, অল্প সময়ের মধ্যেই আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আপনার ঋণের পরিমাণ যত টাকারই হোক না কেন, আপনি হয়তো চিন্তা করছেন আমার ঋণ তো লাখো লাখো, আমার ঋণ তো করোড় করোড়, কি করে পরিশোধ হবে? এই ছোট্ট দোয়াতে পরিশোধ হয়ে যাবে। প্রিয় দর্শক, ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, আমলটি খুবই পরীক্ষিত আমল। আমরা কি করতে পারি, মানুষ কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গাছের একটি শুকনা পাতা পর্যন্ত আমার হুকুম ছাড়া ঝরে পড়ে না। আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, এই পৃথিবীর সব কিছু আমার হুকুমে চলে। আমি চাইলে অবস্থাকে সেকেন্ডের মধ্যে পরিবর্তন করে দিতে পারি। আমি চাইলে সেকেন্ডের মধ্যে সব কিছু ওলট পালট করে দিতে পারি। আমি চাইলে তোমাকে জিরো হতে একেবারে হিরো বানিয়ে দিতে পারি। আমি চাইলে জিরো থেকে তোমাকে করোড়পতি বানিয়ে দিতে পারি। দুনিয়ার বুকে এর প্রমাণ, এর নিদর্শন তোমরা দেখে নাও। আমার অসীম ক্ষমতার নিদর্শন দুনিয়াতেই আছে। তোমরা দেখো, ভাবো, চিন্তা করো আর আমার প্রতি ইয়াকিন তৈরি করো। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়া এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, কিতাবের মধ্যে এসেছে যারা এইভাবে আমলটি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জিন্দেগি হতে দীর্ঘদিনের অভাব, যে অভাব বছর বছর ধরে চলে আসছে, কখনোই অভাব অনটন হতে রক্ষা পায়নি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক সব দিক হতে তাকে মালামাল করবেন। তার মনের মতো তার বাড়ি হবে, মনের মতো গাড়ি হবে, এবং সে যদি চায় আমি মনের মতো একটি জায়গায় জমিন কিনবো, আল্লাহ পাক সেটারও তৌফিক দিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তাকে সাহায্য করবেন, তাকে নুসরত করবেন। এই আমলটি এতটাই পাওয়ারফুল, এতটাই অসাধারণ আমল। প্রিয় দর্শক, এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত খুশি হবেন, সন্তুষ্ট হবেন এবং আপনার মনে আপনার পরিবারের প্রতি মহাব্বত, টান, ভালোবাসা তৈরি হবে। এবং আপনি যদি স্ত্রী হন, আপনার মনেও স্বামীর প্রতি ভালোবাসা, টান তৈরি হবে। এইভাবে করে আপনার ঘরটা বেহেশতের বাগান হবে, আপনার ঘরটা শান্তিতে ভরে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো যে ফায়দা উপকার দেবেন সেটি হচ্ছে শয়তানকে দুর্বল করে দেবেন। শয়তানের সাহস হবে না সেই ঘরে প্রবেশ করে বসবাস করা। আর যারা আছে তারা দ্রুত দূর হয়ে যাবে, আপনার ঘরটাকে খালি করতে তারা বাধ্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে শয়তানি ধোঁকা, শয়তানি ওয়াসওয়াসা হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। শয়তানের ক্ষমতা হবে না আপনাকে প্রতারিত করা, আপনাকে ধোঁকা দিয়ে গুমরাহ বানিয়ে দেওয়া। আল্লাহ পাক আপনাকে এই আমলের বরকতে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আপনার গুনাহসমূহকেও মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ এমন একটি বালা, এই গুনাহের কারণে দুনিয়ার বুকে নানান ধরনের বিপদ নামে, নানান ধরনের মুসিবত নামে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার বুকে জলে স্থলে যে বিপর্যয় নামে, যে বিপদ, যে মুসিবত, যে অস্বস্তিকর পরিস্থিতি, যে সংকটময় পরিস্থিতির শিকার হয়, এ সবটার কারণ হচ্ছে তোমাদের দুই হাতে কামাই করার জিনিস, অর্থাৎ তোমরা যে গুনাহ করো সেই গুনাহের নহুসত বিপদের রূপ নিয়ে তোমাদের জিন্দিগিতে আসে, তোমাদের সংসারে আসে, ফলে সংসারকে তছনছ করে দেয়, ধ্বংস করে দেয়, জীবনটাকে ধ্বংস করে দেয়, জীবনটাকে একেবারে কষ্টের মধ্যে ফেলে দেয়, যন্ত্রণার মধ্যে ফেলে দেয়। এ সবটার মূলে আছে গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহকে তিনি মাফ করে দেবেন। যে গুনাহ শয়তানের ধোকায় পড়ে করেছি, আল্লাহ পাককে অসন্তুষ্ট করেছি, আল্লাহ পাক সেই গুনাহগুলোকে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ এমন বালা যে গুনাহের কারণে আল্লাহ পাক রহমত পাঠান না, আল্লাহ পাক দয়ার দৃষ্টি দিয়ে দেখেন না, ফলে মানুষ নানান ধরনের প্রেশারির মধ্যে লিপ্ত হয়ে যায়। প্রিয় দর্শক, হযরতে মূসা আলাইহিস সালাম এক সময় তিনি তিনার কওমকে নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করছেন মাঠে ময়দানে। কেন? অনাবৃষ্টি, পানি নেই, মানুষ চাষ করতে পারছে না, বাল বাচ্চা তারা অনেক কষ্টের মধ্যে আছেন, পানি নেই, আল্লাহ পাক পানি বর্ষণ করছেন না। এই জন্য হযরত মূসা আলাইহিস সালাম নিজের কওমকে নিয়ে দোয়া করছেন, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। নবী দোয়া করছে, কবুল হচ্ছে না। হযরত মূসা আলাইহিস সালাম তুর পর্বতে গেলেন, আল্লাহ পাকের সঙ্গে কথা বললেন, বললেন হে আল্লাহ, পানি নেই, অনাবৃষ্টি চলছে, আমার কওম অনেক কষ্টের মধ্যে আছে, আমরা দোয়া করছি তিন দিন হয়ে গেল, কেন তুমি রহমত নাজিল করছো না, কেন তুমি দয়া আমাদের প্রতি করছো না? আল্লাহ পাক বললেন, তোমার ওই কওমের মধ্যে এমন একজন গুনাহগার আছে, সেই গুনাহগারের কারণে আমি রহমত নাজিল করছি না, আমি দয়ার দৃষ্টি দিয়ে দেখছি না, রহমতের বৃষ্টি আমি বর্ষণ করছি না। ওই ব্যক্তির গুনাহ প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে, ওই ব্যক্তির গুনাহের কারণে মানুষ সকলেই বিপদের মধ্যে পড়ে গেছে। হযরত মূসা আলাইহিস সালাম তুর পর্বত থেকে ফিরলেন এবং তিনি ঘোষণা দিলেন যে তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে যে এত গুনাহ করেছে এবং সেই গুনাহের কারণে আল্লাহ পাক রহমত নাজিল করছে না, তিনি দয়ার দৃষ্টি দিয়ে আমাদের দেখছেন না, সুতরাং যে ব্যক্তি গুনাহগার আছো তুমি এখান থেকে উঠে চলে যাও, তোমার জন্য সকলেই মুসিবতের মধ্যে আছে। প্রিয় দর্শক, কিন্তু কেহই উঠল না। এর কয়েক ঘন্টা পর আকাশে দেখা গেল মেঘ, আর সাথে সাথে পানি বর্ষণ হলো। বলুন সুবহানাল্লাহ। রহমতের বর্ষণ শুরু হয়ে গেল, পর্যাপ্ত পানি নাজিল হয়ে গেল এবং সকলেই খুশ হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম তিনি চিন্তিত হলেন। তিনি আবার তুর পর্বতে গেলেন, আল্লাহ পাককে বললেন, হে আল্লাহ, আপনি বললেন তোমার কওমের মাঝে এমন এক ব্যক্তি আছে যার গুনাহের কারণে বৃষ্টি হচ্ছে না, আমার রহমত নাজিল হচ্ছে না, কিন্তু কেউ তো ওই মজলিস থেকে উঠে গেল না। সুতরাং আপনি পানি বর্ষণ করলেন, রহমত নাজিল করলেন, বিষয়টা, এই রহস্যটা আমার বুঝে আসলো না। আল্লাহ পাক বললেন, হে মুসা, যে ব্যক্তির গুনাহের কারণে আমার রহমত নাজিল হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এবার বৃষ্টি হলো, আমার রহমত নাজিল হলো, ওই গুনাহগার ব্যক্তির ওসিলাতেই হলো। বলুন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এটা কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই ব্যক্তি যখন তুমি ঘোষণা দিলে তখন ওই ব্যক্তি নিজের গুনাহের ওপরে লজ্জিত হলো, অনুতপ্ত হলো, আর আমার কাছে ক্ষমা চাইলো, আর আমি মাফ করে দিলাম, তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম। ফলে তার আর গুনাহ রইল না, আর আমার রহমত নাজিল হওয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা আর রইল না। ফলে আমার রহমত নাজিল হয়ে গেল, বৃষ্টি বর্ষণ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ছোট্ট ওয়াকিয়া, এই ছোট্ট ঘটনা বলার উদ্দেশ্য হচ্ছে, জিন্দেগিতে গুনাহ থাকলে নানান ধরনের সমস্যা, বিপর্যয়, মুসিবত, অস্বস্তিকর পরিস্থিতির শিকার আমাদের হতে হবে। এই জন্য গুনাহ মাফ হওয়া, গুনাহ হতে নিষ্পাপ হওয়া, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সুতরাং এই মূল্যবান দোয়াটি এমনই দোয়া, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক গুনাহসমূহ মাফ করে দেবেন আর আপনার বাড়িতে রহমত নাজিল করবেন। আল্লাহ পাক দয়ার দৃষ্টি দিয়ে দেখবেন, ফলে আপনার ঘরে মুসিবত, অভাব, অনটন সব দূর হবে, অশান্তি দূর হবে, আর এত দৌলত আল্লাহ পাক দেবেন যে আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে এবং মৃত্যু পর্যন্ত আপনি ধনী হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, রাতে হোক দিনে হোক, যখনই আপনি সময় পাবেন আপনি ঘরে প্রবেশ করবেন। ঘরে প্রবেশ করাকালীন ঘরের যে দরজা আছে সেই দরজায় দাঁড়িয়ে এই আমলটি করবেন। আপনি মাত্র দশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, সেটা হচ্ছে সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস আপনি দশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস একবার আমি আপনাদের সম্মুখে পড়ে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন এবং সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, অসাধারণ সূরা এবং অসাধারণ উপকারী একটি সূরা। এই সূরাটির ফজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটিকে যে ব্যক্তি শুধু মহাব্বত করবে, ভালোবাসবে, তার এই মহাব্বত, তার এই ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। তার মানে সে জান্নাতে যাবেই, জান্নাতে যাবেই। এর মানে হচ্ছে সে জাহান্নামে যাবে না। জাহান্নাম তার জন্য হারাম, জান্নাত তার জন্য ওয়াজিব। ওয়াজিব মানে কম্পালসারি, বাধ্য, অর্থাৎ সে যাবেই। আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেনই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং চিন্তা করুন, সূরা ইখলাসের প্রতি মহাব্বত যদি এত বড় মাপের ফজিলত হয়, এত বড় উপকার পাওয়া যায় শুধু মহাব্বত করার কারণে, তাহলে আপনি যদি তেলাওয়াত করেন, আপনি যদি পাঠ করেন আন্তরিকতার সহিত, ইখলাসের সহিত, তাহলে এই দুনিয়াতে এবং পরকালে আল্লাহ পাক কত বড় প্রতিদান, পুরস্কার আপনাকে দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি খুবই পরীক্ষিত আমল। যারাই নিজের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে এই আয়াতগুলো অর্থাৎ সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক তাদেরকে ধনী বানিয়ে দিয়েছেন। হার মুসিবত বিপদ হতে আল্লাহ পাক তাদেরকে রক্ষা করেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই পরীক্ষিত আমলটি আপনিও করুন, ইনশাআল্লাহ আপনিও উপকার পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, সাহায্য করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সুন্দর আমলটি এই পদ্ধতিতে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন মুসিবত, বিপদ, অশান্তি হতে রক্ষা করেন, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের ধোঁকা হতে আমাদেরকে রক্ষা করেন, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে যেন আল্লাহ পাক মাফ করে দেন। এভাবে করে দুনিয়ার বুকে আমাদের হালতকে, আমাদের অবস্থাকে সচ্ছল বানিয়ে দেন এবং ধন দৌলত সম্পদ দিয়ে মালামাল করে দেন। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। আমার ভাই ও বোনদের যে হাজত, যে প্রয়োজন আছে, হে আল্লাহ তুমি সেই হাজত, সেই প্রয়োজনকে পূরণ করে দিয়ে তাদেরকে সন্তুষ্ট করে দাও, তাদেরকে তুমি কবুল করে নাও। এভাবে করে মৃত্যুর পরের জিন্দেগিতেও হে আল্লাহ তুমি আমাদেরকে নাজাত দিও, আমাদেরকে জান্নাত দান করে দিও। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।